দেখুন, অস্ট্রিওপরেসিস আমাদের হাড়ের একটা সমস্যা, যেখানে বেসিক্যালি আমাদের হাড়ের ডেন্সিটিগুলো কমে যাচ্ছে। আমাদের হাড় একটা সলিড সাবস্টেন্স, যে কিন্তু আমাদের শরীরকে একটা স্ট্রাকচার দিচ্ছে, আমাদের শরীরের একটা মানে ওয়েট বেয়ারিং, মানে ওয়েট বডি স্ট্রাকচার দিচ্ছে, ওয়েটটাকে নিয়ে হাঁটার আমাদের একটা বলতে পারেন আপনি। বোন আমাদের শরীরে যেমন একটা বাড়ি পিলার খুব ইম্পর্ট্যান্ট, পিলার কমে গেলে কিন্তু হাড় মানে বাড়ি পড়ে যেতে পারে, সেমনই কিন্তু আমাদের শরীরে আমাদের হাড় হচ্ছে, যেটা কিন্তু সবসময় ভালো থাকা উচিত আর ডেন্সিটি তার মেনটেন হওয়া উচিত। আদারওয়াইজ যখনই এইরকম একটা রোগ, সেখানে কিন্তু সাডেনলি একটা মানে কোল্যাপস বা ফ্র্যাকচার হওয়ার চান্সেস বেড়ে যায় আমাদের। অস্ট্রিওপরেসিস মানে হচ্ছে আমাদের হাড়ের ছিদ্র তৈরি হচ্ছে,
মানে হাড়ের যে ডেন্সিটি অর্থাৎ ঘনত্ব, সেই ঘনত্বটা কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যাচ্ছে, আর ওখানে আমাদের পোর্স তৈরি হচ্ছে।
মানে হাড়টা উপর থেকে দেখতে পাচ্ছি হাড় রয়েছে, কিন্তু মানে যেরকম ওই বাঁশে বা কাঠে ঘুণ ধরে,
রাইট। আপনার বা মানে সবাই দেখেছে বাড়িতে যে কাঠগুলো থাকে তখন যে ঘুণ ধরে নেয়, তেমন যে কন্ডিশন হয়ে যায়।
মানে যেখানেই হাত দেবো সেখানেই ভেঙে যাবে।
রাইট, তো সেই কন্ডিশন কিন্তু আমাদের হাড়ের প্রবলেমটা হয়ে যায়। বেসিক্যালি কি হয় যে অন্য হাড়ের সমস্যা আছে যেখানে কিন্তু আমরা তার লক্ষণ পাই, সিমটম পাই আমরা, কিন্তু অস্ট্রিওপরেসিস এমন একটা সাইলেন্ট রোগ যার কিন্তু সিমটমস আমরা কিন্তু খুব রেয়ারলি পাই।